আজকে হচ্ছে গিয়ে আমার মাসি মেসুর শুভ 50তম বিবাহ বার্ষিকী। সত্যি এটা খুব আনন্দের একটা মুহূর্ত। 50টি বছর একসঙ্গে দুজনে একসাথে পথ চলা। তো আজকে চলে এলাম আমরা অভিষেক রেস্টুরেন্টে বা হোটেল বলতে পারো। তো চলো একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করছি, সবগুলো ভিডিও তোমাদের খুব ভালো লাগবে।
দেখো চলে এলাম সেই জায়গায়। এই দেখো আমাদের কনে, আমার মাসি, সুন্দর লাগতেছে। মেশো কো
একটু আইয়েন না, সবাই তো একটা
বন না, মেশো একটু বন। মেশো পাঞ্জাবি বললে না ভালো আসলো। দেখো বর কনে 50 বছর উপলক্ষে marriage anniversary, আর শালি সঙ্গে শালি।
দেখি কই
মাসিমণি হয়ে গেছে, হয়ে গেছে।
মানতে কইছে সঙ্গে সঙ্গে।
বাবারে
নেশা লাগিল রে, নেশা লাগিল রে,
গান গাইলে কিন্তু লাগিল রে। সবাই খুব মজা করছে। সত্যি খুব আনন্দের দিন আজকে, 50 বছর পূর্ণ হয়েছে, এটা একটা বিশাল ব্যাপার। কি এর পকোড়া?
বাচ্চা থাকলে সুস্থ থাকে।
খুব সুন্দর।
ওই তো এরপরে কি হলো? অতটা থাকলে তো হয়।
খুব সুন্দর হয়েছে ছবি। তুমি বললে ভালো আছো নি? এটা আমার একটা ভাইয়ের বউ, ভীষণ ভীষণ মিষ্টি। দেখো বতার বউ, বতার বউ। এই যে আমাদের বৌদি, আমাদের আদরের সবার প্রিয় বৌদি। এদিকে তাকাও না, এদিকে তাকাও প্রণবদা, এদিকে তাকান। মুখটা চাপানি বন্ধ করো না। ওখানে কফি টফি দেওয়া হচ্ছে, পকোড়া, ভেজ পকোড়া, চিকেন পকোড়া। মাসি তুমি একটু মেশো দাঁড়াও না।
বাহ, বেশ একটু কাজে ধরেন। এই তো, বাহ সুন্দর। সরি সরি, আসর। দেখো এখন কেক কাটার জন্য তৈরি হচ্ছে, নিয়ে যাচ্ছে কনেকে ধরে ধরে।
আরে ওইটা গো, ওইটা ওইটা
না না মেশো আয়ুক,
এই কেকটা রেডি করতে হবে তো। এই বাবাই মাম, কেকটা রেডি করতে হবে তো।
যাও মেশো।
জোয়ার দিও, মালা বদল জয় গো।